পিতা মাতার যে খেদমত করতে হবে, তাদের সাথে ভালো আচার আচরণ করতে হবে, এটা কে না জানে? সবাই জানি না আমরা? জানি। কিন্তু জানলে আমরা মানি না, তার কারণ। এই জন্য আমাকে কেউ যখন পিতা মাতার হক বিষয় নিয়ে আলোচনা দেয়, তখন আমি পিতা মাতার বিষয়টা থইয়া আগে সন্তানের হকের আলোচনা করি। কারণ হইছে গিয়া, পিতা মাতার হক নিয়ে সবাই আলোচনা করে, কিন্তু পালন করে না। কারণ কি? পালন করার যে হক যেটি আছেন সন্তানের, এটি দিছে না, তো তোমারটি দিব কেমনে? সন্তানের হক নাই পিতা মাতার কাছে? সন্তানের হক নাই? সন্তানের হক, পিতা মাতার হক প্লাস। সন্তানের হকটা আগে দিতে হইব পিতা মাতা, দেওয়ার পরে সন্তানের কাছ থেকে আর পিতা মাতার যে হক, এটি আনতে হইব। কথা ঠিক কিনা? আগে আমি দিতে হইব, পরে না আমি পাইতাম। আমি যদি কাউকে কিছু দেই, তার কাছ থেকে বেশি না আনতে পারবো, কিন্তু না দিয়াই যদি খালি তার কাছে চাই, তো দেওয়া সম্ভব? তে সন্তানের কাছেও পিতা মাতার কিছু হক আছে, আর পিতা মাতার কাছে কিছু হক আছে। তবে মুফাসসিরিনে কেরাম এই আয়াতের ব্যাখ্যায় লেখছেন, আল্লামা ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলছেন, সন্তানের হক হইল পিতা মাতার কাছে 12টা। কয়টা? কয়টা হক? 12টা। আর সন্তানের কাছে পিতা মাতার হক তিন। কয়টা? বেশি কে? বেশি হক কার? সন্তানের হক বেশি না পিতা মাতার হক বেশি? সন্তানের হক হইল 12টা। যারা আব্বা হইছেন দেখেন আপনারা যে আপনারা হকটি পান না কোন কারণে? আপনি এই 12টা হক দিছেন কি? জানি না মৌলা পাকি কতটুকু সময় আছে, কইতাম পারবো কিনা 12টা, জয়টাই হয়। সন্তানের হক আছে পিতা মাতার কাছে ভাই কতটা? 12টা। আমার বৃদ্ধ বাবাজিরা একটু খেয়াল কইরা দেখেন, আপনার সন্তানের হক আপনার কাছে পাওনা হইল 12টা। কয়টা? 12টা। এই 12টা আপনি দিলে আপনি পাইবেন কয়টা? তিনটা। কিন্তু যেই তিনটা, এই তিনটা যদিও সংখ্যায় ছোট, কিন্তু পাওয়ারে বড়, পাওয়ারে বড়। আর 12টা যদিও সংখ্যায়, কিন্তু পাওয়ারে কিছু ছোটই। এখন পিতা মাতার কাছে আগে হক পাইব সন্তানে, আর সন্তানের কাছে কে পরে পাইব পিতা মাতায়। সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর থেকে পিতা মাতার দেওয়া। কার দেওয়া? পিতা মাতার দেওয়া। বিশ্ব মানবতার মহানবী, শোষিত, নির্যাতিত, নিপীড়িত মহামানবতার নবী, উম্মতের কান্ডারি নবী, আশিক নবী, মাশুক নবী, নবী সূর্য মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, মায়ার উম্মতের দল, তোমরা পিতা মাতার খেদমত করবা তো ঠিকই আছে, ও উম্মত পিতা মাতা সন্তানেরা, কিন্তু এর আগে তোমাদের সন্তান, তোমরা সন্তানরা পিতা মাতার কাছ থেকে হকগুলি আদায় করো। ও পিতারা, ও মাতারা, তোমরা তোমাদের সন্তানের হকগুলি দাও। এর মধ্যে 1 নম্বর হক হলো সন্তান যখন ভূমিষ্ঠ হবে, ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে 1 নম্বর সন্তানের পাওনা মা বাবার কাছে ডান কানে আজান আর বাম কানে আকামত। সন্তানের পাওনা কয় নম্বর? পয়লা নম্বর কি? ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে ডান কানে আজান, বাম কানে। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তানের কথা বলছেন। তোমার সন্তান যখন ভূমিষ্ঠ হবে, ডান কানে আজান, বাম কানে আকামত। আমরা যদিও জানি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুকুম করছেন সন্তানের হক ডান কানে আজান দেওয়া, বাম কানে আকামত দেওয়া দেই, কিন্তু নবী যেইভাবে বলছেন সেইভাবে দেই না। কিভাবে দেই? ছেলে হইলে দেই। কথা ঠিক না? ছেলে হইলে তো সন্তান বলছে, ছেলেও সন্তান, মেয়েও সন্তান না, মেয়ে সন্তান না, সন্তান না। ছেলে হইলে আজান দেয়, মুয়াজ্জিন ডাইকা আনো, চৌরাস্তার মাঝে গিয়া দেও, টাইম নাই টুইম নাই, যে কোনো সময় আজান। মানুষে বলে এখন কোন অক্তের আজান কো না, ও শহীদ আলীর ছেলে, ছেলের আজান। কিন্তু নবী বলেন না না, সন্তান ছেলে হোক মেয়ে হোক, প্রথম সন্তানের হক হলো মায়ের উম্মত। সন্তানের প্রথম হকটা হলো তার ডান কানে আজান দিবা আর বাম কানে আকামত দিবা। এটা মোটামুটি জানি, 2 নম্বরটা অনেকে জানি না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, মায়ার উম্মতের দল, ও পিতারা ও মাতারা শুনো, তোমাদের সন্তানদের 2 নম্বর হক হলো, তোমাদের সন্তানের 2 নম্বর হক হলো তাহনিক করানো। এটা কি? এটা অনেকে জানি, অনেকে জানি না। উলামা একরামে জানে, হয়তো সবাই, আমরা জানি না, কথা ঠিক কিনা? এই 2 নম্বরটা হলো সন্তান যখন ভূমিষ্ঠ হবে, ডান কানে আজান দিয়া বাম কানে আকামত দিয়া তারে পবিত্র করিয়া কোনো আল্লাহওয়ালা বুজুর্গের কাছে নিয়ে যাও, আর আল্লাহওয়ালা বুজুর্গের হাতে কিছু মিষ্টি জাতীয় কোনো কিছু দাও, তিনি মুখে চিবাইয়া ওই মিষ্টিটা সন্তানের মুখে দেওয়া 2 নম্বর হক। কয়জনে দিস সন্তান হইলে? হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন মক্কা হিজরত করিয়া সর্বপ্রথম মদিনায় যাই, তখন আমি গর্ভবতী ছিলাম। তখন আমার গর্ভে ছিল হযরত আব্দুল্লাহ ইবনে জুবায়ের তাআলা আনহু নাম শুনছেন কিনা? হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এমন অবস্থা আমার একেবারে অন্তিম সময়, আমার কোন সময় গর্ভপাত হবে, একেবারে সময় নিকটে আসিয়া গেছে, কখন জানি আমার সন্তান ভূমিষ্ঠ হয়। এমন অবস্থায় আমি মক্কা থেকে রওনা করলাম, মদিনার দিকে যাইব, কখন জানি আমার কোথায় সন্তান হয়। হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি কুবায় এক ঘরের মধ্যে এক বস্তিতে নিয়ে আশ্রয় নিলাম, সেখানে আমার সন্তান ভূমিষ্ঠ হলো। আমার সন্তান হলো আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার আমার সন্তানকে ডান কানে আজান দেওয়া হলো আর বাম কানে আকামত দিয়ে আমার স্বামী আমার সন্তানকে পবিত্র করাইয়া বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের দরবারে নিয়ে গেলেন। আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু খেজুর চিবাইয়া তার বুকের মধ্যে দিলেন আর বললেন, প্রত্যেকটা সন্তানের হক হলো তার পিতামাতা তার জন্মের হওয়ার পরে তাহনিক করানো, অর্থাৎ মিষ্টি জাতীয় কোনো কিছু খাদ্য চিবাইয়া কোনো আল্লাহওয়ালা বুজুর্গের মুখের সেই মিষ্টি জাতীয় লালা তার জবানে দেওয়া। কয়জনে আমরা দেই? দিছি আমরা? দেই না, যদিও আজানটা কেউ দেয়। কিন্তু ছেলে হোক মেয়ে হোক, ডান কানে আজান, বাম কানে আকামত, প্রথম হক। 2 নম্বর হক কি? সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর কোনো আল্লাহওয়ালা বুজুর্গ বা একজন আলিমের কাছে নিয়ে যাও, আর নিয়ে যাওয়ার পরে তিনি কিছু মিষ্টি জাতীয় কিছু নিয়ে সামনে দিও। হয়তো হুজুরের কাছে এই মুহূর্তে মিষ্টি নাও থাকতে পারে, তুমি তোমার ব্যবস্থা কইরা নিয়ে যাইও, নিয়ে হুজুরের হাতে দিবেন আর বলবা, হুজুর এটা চিবাইয়া এটা লালা আমার এই সন্তানের মুখে দিয়া দেন মিষ্টি। এটা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে সন্তানের 2 নম্বর হক। যদি তুমি এইগুলি আদায় করো তাহলে মনে করবা তোমার হকগুলিও পাইবা। 1 নম্বর হো উম্মত, তুমি তার ডান কানে আজান দিবা, 2 নম্বর বাম কানে আজান দিবা, বাম কানে আকামত, 2 নম্বরে তাহনিক করাইবা, আর 3 নম্বরে কি? 3 নম্বরে হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ওই 3 নম্বরে হলো পিতা মাতা। পিতা, তুমি তোমার সন্তানটা তুমি তোমার বন্ধু বান্ধবের কাছে নিয়ে যাও, মানুষের কাছে নিয়ে যাও। আর মানুষদের কাছে হক হইল, ও মানুষেরা, ওই সন্তানটার হক দিবা পিতা মাতা সহ সমস্ত বন্ধু বান্ধবেরা। এটা হলো ওই সন্তানকে নিয়ে গর্ব কইরা পিতা মাতার জন্য দোয়া করানো। সন্তান লইয়া যাইতেন মানুষের কাছে, আমার এই সন্তান আল্লাহ তাআলা এই নিয়ামত দান করছে, তার জন্য দোয়া করেন। যাদের কাছে নিয়ে যাইব তারা দোয়া করতো কি, যে তার জন্য দোয়া করো এবং তার বাবাকে ইস্তেকবাল জানাও, তার বাবাকে স্বাগত জানাও, তার বাবাকে সম্মাননা জানাইয়া শুকরিয়ার জন্য আল্লাহর কাছে তার বরকতের হায়াতের জন্য দোয়া করো।
কিন্তু আমরা মানুষের কাছে লইয়া যাইব, 7 দিন পর্যন্ত ঘর থেকে বার করে না, কথা ঠিক না? 7 দিন পর্যন্ত ঘর থেকে বার করে না, যে কেনে? তাকরিয়ে নিব গা, জিন্নাতি নিব গা। এরপরে বড়ই পাতা, আম পাতা, লোহা দিয়া, আগুন দিয়া, এই দিক দিয়া, এই দিক দিয়া বেড়াতে, জাল দিয়া জালের ভিতরে রাখে, কথা ঠিক কিনা? 7 দিন পরে লইয়া যাইতো। প্রথম দিন কথা হলো সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর ডান কানে আকামত, বাম কানে আজান, 2 নম্বর তাহনিক করানো, 3 নম্বর মানুষের জন্য সম্মুখে নিয়ে যাও, তারা যেন তার বাবাকে স্বাগত জানায়, তার বাবাকে যেন তারা বরকতের জন্য দোয়া করে, ইস্তেকবাল জানায়। কিন্তু লইয়া যায় না, 7 দিন পর্যন্ত ঘরের ভিতরে রাখে, 7 দিন। 4 নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, মায়ের উম্মতের দল, সন্তানের 4 নম্বর হক, 4 নম্বর হকটা হলো তার জন্য সুন্দর একটা নাম রাখো। কি রাখো? নাম রাখো। 4 নম্বরে সন্তানের হক হইল পিতা মাতার কাছে তার ইসলামী দৃষ্টিকোণ থেকে সুন্দর একটা নাম রাখো। যে কেন? কারণ নামের একটা বরকত আছে, নামের একটা তাসির আছে। নামের কি আছে ভাই? তাসির আছে। আমরা তো নাম রাখি আল্লাহু আকবার, যে নাম আল্লাহু আকবার নাম শুনলে কি হিন্দু না মুসলমান অনেক সময় চিনাই যায় না, কথা ঠিক না? এমনও নাম আছে, হ্যাঁ, হিন্দু নাকি মুসলমান চিনাই যায় না। যদি সামনে দিয়া মুহাম্মদ থাকে, লাস্টে দিয়া আলী বা কোনো আহমদ টাহমদ থাকে উপনাম, তাহলে যদি চিনা যায় এগো মুসলমান। কিন্তু শুধু নামটা যদি শুনে তাহলে বুঝাই যায় না হ্যাঁ কি হিন্দু না মুসলমান। এমন নাম আছে না? আল্লাহ, অনেক নাম এমন আছে। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, মায়ের উম্মতের দল, যখন সন্তান হবে পিতা মাতার কাছে 4 নম্বর হক হলো তার ইসলামী দৃষ্টিকোণ থেকে সুন্দর একটা নাম রাখো। কারণ এই নামটা যদি তুমি না রাখো, সুন্দর এমন একটা নাম রাখো যেই নামের দ্বারা সে পরিচিত লাভ করতে পারে, সে একজন মুসলমান, সে একজন মুসলমান। লাইকা তো সে আবাল, কি নাম? হিন্দু না মুসলমান কেমনে চিনি? বাবুল আছে না? কুখন আছে না? এই যে কি বুঝবো, হিন্দু বুঝবো না মুসলমান বুঝবো? যদি মোহাম্মদ কুকন মিয়া কয় তো ও মুহাম্মদের দ্বারা বুঝবো হ্যাঁ মুসলমান, কথা ঠিক না? তো সবাইকে নাম ডাকলে কি আমার নাম শাহজালাল, আমার কি মোহাম্মদ শাহজালাল কেউ ডাকে সবসময়? লেখাপড়ায় মোহাম্মদ দেয়, ঠিক না? উপনামগুলা দেয়, কিন্তু ডাকে এমনি হয়তো শাহজালাল ডাকবো, কিন্তু শাহজালাল যেহেতু এক আল্লাহর অলির নাম ছিল, এই নামের খাতিরে মোটামুটি চিনা যায় এই বেচারা মুসলমান, কথা ঠিক না? কিন্তু আবাল, বাবুল, কুকন, পাপলু, বাবলু, এই দ্বারা কি বুঝবে? আমি সিলেটে ছিলাম, আমার এই মহল্লার মধ্যে একজনের নাম রাখছে খুব সুন্দর, হুজুররা রাখছেন কামরুল ইসলাম। কি এইটার নাম বদলে হেরা রাখে পাপ্পু। কি ডাকে? পাপ্পু। আমার এক হুজুর এই নামটা কেমন সুন্দর হইলো। আমি কই মাশাআল্লাহ ভালো হইতেছে, সুন্দর। হুজুর এই নামের অর্থ কি? আমি কই এই নামের অর্থ হইলো পাপ্পু শব্দের অর্থ সুন্দর কুত্তার বাচ্চা।
কিতার বাচ্চা? কেমন নাম রাখছে? এখন এর নাম রাখছে কুত্তার বাচ্চা। আচ্ছা, খাসলতটা কিতা? কিতার মতো নইব? কারণ নামের তাসির আছে, নামের তাসির আছে। নামের কারণে অনেক কিছু হয়। কাল কিয়ামতের ময়দানে অনেক মানুষ যদি ইমান থাকে, ইমানদার হইয়া থাকে, নামের খাতিরেও পার পাইয়া যাবে ইনশাআল্লাহ। এই জন্য সুন্দর সুন্দর নাম রাখে। পাপ্পুর নাম রাখছে কুত্তার বাচ্চা না, চিনাও যায় না এই পাপ্পু কি মুসলমান না হিন্দু, কেমনে বুঝবেন? ইবলু শিবলু না আমি তার একটা বই থাকে। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, মায়ার উম্মতের দল, সন্তানের 4 নম্বর হক হলো তোমার কাছে তার সুন্দর ইসলামী দৃষ্টিকোণ থেকে একটা নাম রাখো, যেই নামের দ্বারা বোঝা যায় সে একজন মুসলমান, সে নামের দ্বারা বোঝা যায় সে একজন ইমানদার। এমন নাম রাখিও না যেই নামের কারণে সে হিন্দু মুসলমান চেনা যায় না। ও মায়ার উম্মত, নামের খাতিরে অনেক কিছু হয়। আল্লামা জুলফিকার আহমদ নকশবন্দি রহমাতুল্লাহি আলাইহি বলে, নবীর উম্মত, নামের খাতিরেও মানুষের একটা তাসির পড়ে। তিনি একটা উদাহরণ আনছেন ইমাম আবু হানিফার জমানায় শিয়ারা সাহাবায়ে কেরামরে বেশি সমালোচনা করত। শিয়ারা কি করত? সমালোচনা করতো। সাহাবীরা সবারে মানতো না, যারা তারার পক্ষে মিলতো এরারে মানতো, আর যারা তারার বিপক্ষে যাইতো এরারে মানতো না। আমাদের দেশেও এমনই, আপনি একটা দল করেন, এর বিপক্ষে যদি আরেকজন দল করে, এই দল যত ভালোই হোক আমার দল না করার কারণে একবার নাই নি এমন আছে না এমন মানুষ? তো শিয়ারা দাবি করে মুসলমান, কিন্তু সাহাবীদেরকে নিয়ে খুব সমালোচনা করে। তো দুশ্মনী কইরে কেমন সমালোচনা করলেন? তার দুইটা ঘোড়া আছেন, কয়টা? প্রতাপশালী ব্যক্তিত্ব। একটা ঘোড়ার নাম রাখছে উমর, নাউজুবিল্লাহ বলবেন না? কার নাম রাখছে? ঘোড়ার নাম কি রাখছে? ওমর। আর আরেকটা ঘোড়ার নাম রাখছে আবু বকর। আরেকটা ঘোড়ার নাম রাখছে কি? আল্লামা জুলফিকার আহমদ নকশবন্দি রহমাতুল্লাহি আলাইহি বলেন, ওই শিয়া ব্যক্তি যখন ওই উমর নামের ঘোড়ার উপর সোয়ার হয়, কয় উমরের উপর সোয়ার হইছি, বলেন নাউজুবিল্লাহ। যখন আবু বকর নামের ঘোড়ার উপর সোয়ার হয়, তখন বলে আমি আবু বকরের উপর সোয়ার হইছি। এইভাবে দিন যায় দিন যায়, একদিন হঠাৎ করে খবর পাইছে ওই শিয়া ব্যক্তিকে তার ঘোড়ায় লাত দিয়া মাইরা ফেলাইছে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা আনহু তিনি খবর পাইলেন, ছাত্রদেরকে বলে আমার মনে হয় উমর নামের ঘোড়াটাই দিছি। হুজুর কেমনে জানলেন? কহ আমার মনে হয়, তোমরা খোঁজখবর নিয়ে দেখো তো। দেখা গেছে ছাত্ররা খোঁজখবর নিয়ে দেখে ঠিকই উমর যে ঘোড়াটার নাম রাখছে এই ঘোড়াই তারা এমন লাত দিছে, ঘোড়া দুইটা ফাটাইয়া পৃথিবী থেকে শেষ। ছাত্ররা দৌড়ে আইলো, হুজুর আপনি জানলেন কেমনে?
হযরত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি বলে, আমি জানতে পারলাম, কারণ উমর কোনোদিন অন্যায় বরদাস্ত করতে পারে না, কারণ নামের তাসির। কি তাসির? নামের তাসির। উমর নাম রাখছে, উমর অন্যায় বরদাস্ত করতে পারে না। যখন বলে উমরের উপর সোয়ার হইছি, ওই নামের তাসিরে ঘোড়া বরদাস্ত করতে পারে না। আরে খলিফাতুল মুসলিমিন, উমরের উপর সোয়ার হইছস, সোয়ারি শিখাইয়া দি। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, মায়ার উম্মত, সন্তানের ভালো একটা নাম রাখবা, নামের তাসির আছে। উমর রাখবা সন্তানের নাম, দেখবা কোনোদিন সমাজের মধ্যে অন্যায় বরদাস্ত করতে পারবে না। আবু বকর রাখবা, আবু বকর যেইভাবে দিনের জন্য সব কিছু বিলীন করে দিয়েছে, ঠিক তোমার সন্তানটা এই নামের কিছু তাসির পাইবে। কিন্তু তোমরা এইগুলি নাম রাখো না। আমরা নাম রাখি আপলু পাপলু শিবলু বাবলু, এইগুলি নাটু বল্টু, কিন্তু এই নামের তাসির তো এইগুলি হবে। এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, মায়ের উম্মতের দল, 5 নম্বরে হলো সন্তানের হক হলো যখন 7 দিন হবে, কয়দিন হবে? 7 দিনই হোক আর 5 দিনই হোক, জয় দিনই হোক, তার মাথার চুলগুলি মুন্ডন করিয়া ইহা অনুযায়ী যদি পারো সোনা রূপা চান্দি আল্লাহর রাস্তায় সদকা করতে। তার মাথায় যে চুল আছে না, চুল থাকে না, এই চুলগুলি মুন্ডানোর পরে তুমি কি করো, এই মাথার চুলগুলি মুন্ডাইয়া এটি ওজন কইরা যদি তোমার তৌফিক থাকে রূপা, তাহলে এই সমপরিমাণ রূপা গরিব মিসকিনরে দান সদকা করো। যদি তৌফিক থাকে স্বর্ণ, তাহলে স্বর্ণ দিয়া দেও, এটা হলো সন্তানের হক। যদি ইহাও না পারো, কমপক্ষে এই চুল পরিমাণ কিছু পয়সা হইলেও, কিছু হাদি হইলেও গরিব মিসকিনরে তোমরা দান সদকা করো, এটা হলো সন্তানের হক। 5 নম্বরে কার উপর? পিতা মাতার উপর। 6 নম্বরে একটা হক হইল গিয়া, আমি 6টা পর্যন্ত কই 12টা, 6 নম্বরের হক হইল গিয়া সন্তানের উপর পিতা মাতার হক সন্তানের উপর। 6 নম্বরেরটা হইল সন্তানকে দ্বীনি শিক্ষা দিবা। কি দিবা? দ্বীনি শিক্ষা দিবা। আমরা তো সন্তানরা যখন কথা ফুটে তখন কালিমা তৈয়বা শিখাইতাম, আল্লাহর নাম শিখাইতাম, না শিখাই আগে আব্বা আম্মা দাদা দাদি এইটা কি হেডে কি এইগুলা শিখাই, কিন্তু জবান দিয়া যখন কথা বলা শেখে তখনই তাকে দিন শিক্ষা দেও, আল্লাহর কথা শিক্ষা দেও। যখন সে একটু বড় হয় তখন তুমি মাদ্রাসায় দেও, মক্তবে দেও, প্রাথমিক শিক্ষাটা তুমি দিনই শিক্ষা দাও, এরপরে বড় MBBS doctor বানাও, কোনো অসুবিধা নাই। কিন্তু প্রাথমিক শিক্ষাটা দিনই শিক্ষা দেওয়া। কি দেওয়া? দিনই শিক্ষা দেওয়া। কেন? দিনই শিক্ষাটা যদি আপনি প্রাথমিক দেন, বড় হইয়া সে যত বড় জেনারেল শিক্ষিতই হোক, কোনোদিন সে নাস্তিক মুরতাদ হবে না। কথা ঠিক কিনা? আপনারা পান্তা ভাত খান না?
গরম সিজন এলে রাত্রে পানি দিয়া থই, সকালে এই ভিজা ভাতগুলো আমরা খাই কি ভাই খাই না? এইগুলি খাই স্বাদের জন্য, সাথে শুকনা মরিচ অথবা কাঁচা মরিচ, হালকা পেঁয়াজ রসুন দিয়ে আমরা খাই। কিন্তু দেখা গেছে খাওয়ার পরে আমরা যখন বিভিন্ন কাজে কামে চলে যাই, আপনার 10টা, 11টা, 12টার সময় দুপুর বেলাও দেখা গেছে অনেক সময় পান্তা ভাতের ডেকুর আসে কি আসে না? আসে। পরে দুপুরে যদি আপনি খুরমা পোলাও খান, কিন্তু সকালবেলা খালি পেটে যে পান্তা ভাত খাইছেন, এই পান্তা ভাতের ডেকুর একটু পরে পরে আসে কি আসে না? আসে। আমার সন্তানকে যদি প্রাথমিক শিক্ষাটা দ্বীনি শিক্ষা দেই, সে বড় হইয়া যত বড় এমবিবিএস ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, লয়ার হোক, ব্যারিস্টার হোক, যত কিছুই হোক না কেন, শিশুকালে যদি দ্বীনি শিক্ষা শিখে, সে বড় হইয়া কোনোদিন নাস্তিক মোরতাদ হবে না। কেন? ওই প্রাথমিক শিক্ষাটা তার দ্বীনি, ওই দ্বীনি শিক্ষা থাকার কারণে বড় হইলেও তার ওই দ্বীনের ডেকুরটা আসবে কি আসবে না ভাই? আসবে। সম্মানিত হাজরিন, এই হলো গিয়া ছয়টা আমি বললাম, এই ছয়টা হক আমরা যারা যারা আদায় করছি, অবশ্যই আল্লাহর কাছে আশা করতে পারি আমার হকগুলি আমি আদায় করব। এখন আপনার সন্তানের উপর যে পিতা মাতার হক, আপনার কইছিলাম তিনটা হক। 1 নম্বর হক হলো সন্তান তোমার পিতা মাতার কাছে হক হইল গিয়া, 1 নম্বরে হক হইল যখন তারা বার্ধক্যে তোমাদের পিতা মাতার সাথে সুন্দর আচার আচরণ করবা। এমন আচরণ করিও না যেই আচরণে উফি ওয়ালা তানহার হুমা, যে তার জবান দিয়া উফ শব্দটা বের হয়। এমন আচরণ করতে পারবা না। সম্মানিত হাজিরিন, আমার সময় শেষ, যেহেতু আমি আর সামনে বাড়তে পারতেছি না। আল্লাহু আকবার। যাই হোক, আজকে তো আমরা জানলাম সন্তানের পিতা গীতা হক। এখানে আমরা যারা বাবা আছি, যারা হয়ে গেছি, যারা হককে আদায় করছি না, বাকি যারা হবে, আমরা কি নিয়ত করতাম পারমুনি ইনশাল্লাহ এই হককে আদায় করার? আর যে আমার যুবক ভাইয়েরা আছেন, যারা এখনো বাবা হইছেন না, দোয়া করি আল্লাহ তাআলা আপনাদেরকে বাবা, দাদা, নানা হওয়ার সেই পরিমাণ তৌফিক দান করুক, সেই পরিমাণ হায়াত দান করুক। আপনারা এগুলি আদায় করবেন তো ইনশাআল্লাহ? 1 নম্বরে হলো গিয়া সন্তানের ডান কানে আজান, বাম কানে আকামত, 2 নম্বরে তাহনিক করানো, আর 3 নম্বরে হলো গিয়া আপনার কি বলছিলাম, 3 নম্বরে ভুলে গেছি গিয়া। আলহামদুলিল্লাহ, যে ছয়টা আলোচনা করলাম, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই ছয়টা হক আদায় কইরা আমরা সন্তানের হকগুলি যেন আদায় করতাম পারি, আর সন্তানের যেই কাছে যে পিতামাতার হকগুলি আছে, আল্লাহ তাআলা আমাদেরকে সেই হকগুলিও আদায় করার সেই তৌফিক দান করে। সকলে বলি আমিন।